তো আমাদের এখানে কিন্তু দেখেন প্রচুর পরিমাণ হিলের হিল, ফ্যান্সি হিলের ভিতরে জুতা আছে, ঈদ কালেকশনের পাথরের কাজ করা জুতা আছে, ডক্টর পাম্পি আছে, তারপরে পাম্পি আছে, তারপরে দেখা যাচ্ছে হাফ পাম্পি আছে, তারপরে বিভিন্ন ধরনের
হুম।
হৃদয়ের কাছে কি ধরছো?
গর্জিয়াস গর্জিয়াস এই জুতাগুলো মার্কেটে বারো তেরোশো টাকার উপরে, পনেরোশো টাকার উপরে পাইকারি।
ওরে ভাই!
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে দেখা যাচ্ছে আটশো টাকার অনেক কমে কিন্তু, আরো অনেক কমে কিন্তু হোলসেল পেয়ে যাবে।
এক সাইডে একটু কষ্ট করে হইলেও একটু চাপা দিয়া এক সাইড বা দুজন দিয়ে হৃদয়ের কাছে ধরায় নাও, মাল হৃদয় দিয়া।
তারপর দেখা যায় যে বাচ্চাদের স্নিকার্স আপনার জুতা আছে, এখানে দেখেন কেটস আছে, ছত্রিশ চল্লিশ গ্রুপ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত গ্রুপ।
আর তুমি এক কাজ করো, এটা আমি তোমার জানাই জানাইতেছি,
এখানে প্রচুর পরিমাণ ডিজাইনের লেডিস কেটস, এগুলা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু বিভিন্ন ডিজাইনের মালগুলো, এগুলো মার্কেটে বারোশো টাকা তেরোশো টাকার অনেক উপরে পাইকারি।
সাইড করে দাও বা দুজনে লাগায় দাও এক সাইড দিয়া। তার মাল কার্টুন মাল দাও, তো কার্টুন মাল খুলুক, কার্টুন মাল খুলে বান্ধুক।
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে হলো নয়শো টাকার চেয়ে অনেক কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে তারা এগুলা বিজনেস করতে পারবে। প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
বুঝছি, তাহলে আগে খোলারই করো।
এই মালগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু আসলে কিন্তু এত
না না, হের মাল বেশি না, আমি আমি যত জানি হ্যাঁ সব
মানে পেয়ে
সুন্দর সুন্দর
বারো
যাবে।
ডিজাইনের ভিতরে এই এত সুন্দর সুন্দর মালগুলা অরিজিনাল চায়না ইম্পোর্টকৃত প্রচুর পরিমাণ ডিজাইনের মাল কিন্তু আমাদের স্টকে অলরেডি চলে আসছে।
এই বারো জোড়া বা এক দুই ডজন করে দিছে, এক দুই ডজন করে।
বাচ্চা মালগুলা কিন্তু মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু এই মালগুলার প্রত্যেকটা মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
কার্টুন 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 যেগুলো ওগুলো তো বাইরে থাকার কথা না।
আসসালামু আলাইকুম।
এখানে যা আপনার আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা মার্কেটে হোলসেল মার্কেটে হোলসেল। এই জুতাগুলো কিন্তু তারা সাতশো টাকার চেয়ে কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিতে পারবে।
জি ভাইয়া, তারপর
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে কিন্তু অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য কিনে জেতাটা কিন্তু হলো একজন ব্যবসায়ীর আসল মন্ত্র। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে।
হ্যালো, প্রিন্টারটা ভালো করে মুইছা তারপরে প্রিন্ট দিতে বলো,
এই জন্য এই জন্য সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে এই যে কেসগুলো দেখতেছেন, বাচ্চাদের কেসগুলো, এখানে প্রত্যেকটা কেস হচ্ছে China fitting, China material, China সবকিছু।
ভিতরে বাইরে খুলে ভালো করে মুছে দিতে বলো।
আমরা কিন্তু কোনো লোকাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একেবারে চায়না প্রোডাক্টগুলোই কিন্তু আমরা কিন্তু হোলসেল বিক্রি করে থাকি। এই জুতাগুলো কিন্তু মার্কেটে এক হাজার টাকার অনেক উপর হোলসেল। এই জুতাগুলো কিন্তু আটশো টাকার অনেক কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে। এগুলো লাইটিং কেস, এগুলো কিন্তু ইম্পোর্টকৃত জুতা। তো এই জুতাগুলোর ভিতরে আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দেখেন এই যে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, এগুলো কিন্তু লাইটিং। এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকার অনেক উপরে কিন্তু হোলসেল মার্কেটে কিন্তু হোলসেল। তো এই দেখেন লাইটিং, এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে দেখা যাইতেছে অনেক কম প্রাইজে পাবে, মার্কেট থেকে তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে। চ্যালেঞ্জ করবেন, মানে আপনার মার্কেট কম্পেয়ার করবেন আসলে যে মার্কেটে কত টাকা দাম আছে, আর এই ভাই যে বলতেছে ওনার কথা কাজে মিল আছে কিনা, বা উনি কোনো মিথ্যা কথা বলতেছে কিনা, বা উনি কোনো চাপাবাজি করতেছে কিনা।
মানে সেভে পাবে।
আপনাদের কিন্তু জাস্টিফাই করার জন্য জাস্টিসের জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু জাস্টিস করতে পারেন। তো আপনারা অবশ্যই জাস্টিস করবেন, এটা আমার অনুরোধ রইল। জাস্টিস করে মার্কেট যাচাই করে যদি চিপ রেট ডিসকাউন্ট শপের থেকে যদি আপনারা বিদেশি জুতাগুলো যদি কম প্রাইস একটা চ্যালেঞ্জিং একটা রেটে যখন যদি আপনারা পান, মনে করেন যে না এটা একটা আস্থার জায়গায় একেবারে ভালো নতুন মাল এবং অনেক রিজনেবল রেটে তাদের থেকে হোলসেল নিয়ে আমরা এই রমজানে হ্যাঁ আমরা আরো বেশি ব্যবসা করতে চাই।
হুম, স্বাভাবিক মার্কেটে যেভাবে কেনাকাটা করি কিনা আমরা মালগুলো বিক্রি করি, চিপ রেটের দোকানের থেকে স্বাভাবিক মার্কেটের থেকে অনেক কম প্রাইজে আমরা মাল সংগ্রহ করে বিক্রি করে আমরা বেশি লাভ করতে চাই, ওই ভাইরা চলে আসেন, কারণ আমাদের সম্বন্ধে অনেকে জানে না। এই জন্য এই জন্য কিনে জুতাটা কিন্তু আসল মন্ত্র। এই যে কেসগুলো দেখতেছেন এগুলা কিন্তু বারোশো টাকার অনেক উপরে পাইকারি। এই যে জুতাগুলা এগুলা কিন্তু আটশো টাকার অনেক কমে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলা কিন্তু একত্রিশ ছত্রিশের কেস, এগুলা কিন্তু কখনো কোনো পাইকারি মার্কেটের থেকে আপনি এত কমে কিন্তু এই জুতাগুলো কিন্তু পাবেন না। তো চিপ রেট ডিসকাউন্ট সবাই আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং মান সম্পূর্ণ মেটেরিয়ালস এবং উন্নত মানের তৈরি মেটেরিয়ালস দিয়ে তৈরি এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই জুতাগুলো কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে এখানে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে এবং আপনাদের শত শত ডিজাইন কত দেখাবো। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো কিন্তু মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতোটা পাইকারি আমার কাছ থেকে আপনার সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবে। মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকার উপরে পাইকারি, আমার কাছে কিন্তু একত্রিশ ছত্রিশ ছাব্বিশ ত্রিশ গ্রুপ সাতশো সাতশো পঞ্চাশ আটশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু এই মালগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু প্রচুর রানিং এই মডেলটা। এই মডেলের মালটার ভিতরে দুইটা ডিজাইন আছে, একটা একটা মালের দেখা যায় একটা ডিজাইন একটা ডিজাইন, এই প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার। যেমন এই এই ডিজাইনটার যেমন এই দুইটা কালার, একটা কালার একটা কালার, ছাব্বিশ ত্রিশ একত্রিশ ছত্রিশ।
জি
এই ডিজাইনটারও সেম এরকম দুইটা কালার আছে এইটার মতন, একত্রিশ ছত্রিশ ছাব্বিশ ত্রিশ গ্রুপ। তো এই মালগুলা কিন্তু আসলে কিন্তু একই জায়গা থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তারপরে আপনার যে লোফার, জেন্টসের লোফারের মেলা, লোফারের ডিসকাউন্টের মেলা।
ভাই, লোফার তো মেলা দিচ্ছেন নাকি ভাই এখানে?
এখানে কিন্তু চায়না লোফার, ক্রেপসুলের লোফার, যে লোফারগুলা রমজানে মানে প্রচুর পরিমাণ চলে, দোকানদার বেড়ে কিন্তু লোফার বিক্রি করে কিন্তু খুব ভালো লাভ করতে পারে। এখানে কিন্তু লোফারগুলো একটা মার্কেটের থেকে যেগুলো একটা মানে লাখে তাদের তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে তাদের কেনায় সেভ হবে পাইকারি মার্কেট থেকে। এখানে লোফারগুলো আছে। তারপরে কেজুয়াল আছে, কেজুয়াল আছে, কেজুয়াল জুতা এই যে অনেক সুন্দর। এগুলা কিন্তু এই যে জুতাগুলো কিন্তু মার্কেটে কিন্তু বাইশশো টাকার অনেক উপরে কিন্তু হোলসেল মার্কেটে হোলসেল।
জি
এগুলা কিন্তু তারা কিন্তু আমার কাছ থেকে কিন্তু বারোশো টাকার চেয়েও কমে কিন্তু হোলসেল আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এই যে এই যে এই যে কেজুয়ালটা, এই কেজুয়ালটা মার্কেটে বর্তমান মার্কেটে একবার রানিং রেট, মানে আমি চ্যালেঞ্জ করলাম, যদি আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে চায় করতে পারে, বর্তমান মার্কেটে রানিং রেট তেইশশো টাকা হোলসেল। তো আমার কাছ থেকে এই জুতাটা বারোশো টাকার চেয়েও কমে হোলসেল পাবে, মানে হচ্ছে তেইশশো টাকা হোলসেল হলে সে প্রায় প্রায় ফিফটি পার্সেন্ট তার কেনায় সেভ। একটা মালে যদি তার ফিফটি পার্সেন্ট কেনা সেভ হয়, অন্য দোকানদাররা যে রেটে মালটা কিনে নেবে সে দেখা যাচ্ছে ওই রেটে বিক্রি করলে কিন্তু তার একটা ভালো একটা মাঝখানে একটা ভালো একটা মার্জিন থাকতেছে। তো ইনশাল্লাহ আশা করি কিনে যেতে পারবেন।
জি ভাইয়া,
তো পাশাপাশি আমাদের এখানে আরো প্রচুর পরিমাণ ডিজাইনের জুতা আছে। জুতাগুলো চায়না, এই জুতাগুলো দুই হাজার টাকার উপরে হোলসেল, আঠারোশো দুই হাজার টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু বারোশো টাকার অনেক কমে কিন্তু হোলসেল পেয়ে যাবে। এই যে জুতাগুলো কিন্তু আঠারোশো টাকার অনেক উপরে হোলসেল, এই জুতাগুলো কিন্তু এক হাজারের নিচে কিন্তু হোলসেল আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এই যে জুতাগুলো মার্কেটে চব্বিশশো টাকা হোলসেল, এই জুতাগুলো মার্কেটে চব্বিশশো টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু তারা একটা চ্যালেঞ্জিং একটা রেটে এক বা এগারোশো টাকার চেয়েও কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিতে পারবে। এই জুতাগুলো কিন্তু মার্কেটে চব্বিশশো টাকার অনেক উপরে কিন্তু হোলসেল। এগুলো কিন্তু ব্র্যান্ডের জুতা, এগুলো কিন্তু অনেক হালকা এবং অনেক সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ, মান সম্পূর্ণ এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং প্রাইসে এই মালটা আসলে পেয়ে যাবে। পাশাপাশি পার্টি শু আছে, এখানে প্রচুর পরিমাণ পার্টি শু আছে। পার্টি শুগুলো আপনার পঁয়ত্রিশশো টাকার অনেক উপরে কিন্তু হোলসেল, এগুলো কিন্তু পাঁচ হাজার টাকার উপরে বিক্রি করা হয়। পাশাপাশি আমার এখানে কিন্তু চায়না ইম্পোর্টকৃত আপনার হলো পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা দামের অসংখ্য প্রচুর পরিমাণ কিন্তু চায়না জুতার কেডসের কিন্তু কালেকশন আছে। এই জুতাগুলো কিন্তু মার্কেট থেকে চল্লিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা তাদের কেনায় সেভ হবে। এগুলো কিন্তু এগারোশো বারোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু এই জুতাগুলো পাবে। যে জুতাগুলো কোনো একটা পাইকারি মার্কেটে একজন ব্যবসায়ী ভাই কখনো বারো তেরোশো টাকা দেওয়া, এগারো এক হাজার এগারোশো বারোশো টাকা দিয়ে কখনো কোনো একটা পাইকারি মার্কেটে এত ভালো ইনপুট কথা এত দামি জুতাগুলো কখনো সংগ্রহ করতে পারবে না।
আসসালাম আসসালামু আলাইকুম ভাই।
যাই জুতাগুলো আমার কাছ থেকে কিন্তু তারা একটা চ্যালেঞ্জিং একটা রেটে মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু এই মালগুলা কিন্তু কেসগুলো পেয়ে যাবে।
ভাই আজকে তো একটু ইয়াতাইছিলাম, মানে আপনি আইবেন কয়টা, দশটায় নাকি?